আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখুন, মোট ৮৮টি পদে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা লাগছে পিএসসি, জিএসসি, এসএসসি, যে কোনো শিক্ষাগত যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কোনো কোনো ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতারও প্রয়োজন নেই। তো আসুন কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া এবং কোন পদে কেমন লোক নিবে সেটা নিয়ে আলোচনা করা যাক। এখানে যারা আবেদন করতে চান তাদেরকে অবশ্যই ৩০ সেপ্টেম্বর ২০২৫-এর মধ্যে যে ক্যান্টনমেন্টে আবেদন করতে চান সেখানে কাগজ পাঠাইতে হবে। তো এখানে আবেদনের একটি ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার জন্য আপনাদেরকে অবশ্যই এই লিঙ্কে যাইতে হবে। এই লিঙ্কে গেলে আপনারা কোন পদ, কোন ক্যান্টনমেন্টে কতজন লোক নিবে সবকিছু সম্পর্কে জানতে পারবেন। আসুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে দেখুন, মেস ওয়েটার ২০তম গ্রেডে একজন নিবে। এসএসসি ও সমমান পাস এবং দৈহিক উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে। অফিস সহায়ক ২০তম গ্রেডে বেতন হবে। অষ্টম শ্রেণী বা সমমান পাশে আবেদন করতে পারবেন। মেস ওয়েটার গ্রেড ২০, এসএসসি সমমান পাস এবং দৈহিক উচ্চতা ন্যূনতম ৫ ফুট হইলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী ২০তম গ্রেডে পঞ্চম শ্রেণী পিএসসি, পিইসি সমমান পাশে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে দেখুন, বার্তাবাহক গ্রেড ২০, অষ্টম শ্রেণী বা সমমান পাশে আবেদন করতে পারবেন। আরও অন্যান্য অনেক রকম পদ রয়েছে, যেমন ক্যাটালগার। এখানে আপনারা গ্রন্থাগার বিজ্ঞান অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হতে হবে এবং ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তীতে শ্রমিক গ্রেড, এখানে পঞ্চম শ্রেণী পিএসসি বা সমমান পাশে আবেদন করতে পারবেন। ফায়ার ক্রু গ্রেড অষ্টম শ্রেণী জেএসসি বা সমমান পাশ, অর্থাৎ এখানে বেশিরভাগ পদগুলোই পঞ্চম শ্রেণী থেকে এসএসসি পাশের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদেও এইচএসসি বা সমমান পাশে আবেদন করতে পারবেন এবং ইংরেজি ও বাংলায় কম্পিউটার মুদ্রাক্ষরিক অর্থাৎ কম্পিউটার জানতে থাকতে হবে। এরপর আয়া গ্রেড ২০, এখানেও আপনার অষ্টম শ্রেণী এসএসসি জিএসসি সমমান পাশে আবেদন করতে পারবেন এবং যদি কোনো হাসপাতালে সমমানের পদে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখুন, বিজ্ঞপ্তিটি সম্পর্কে লেখা হয়েছে যে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত অত্র ফরম অনুযায়ী নিজ স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে। অর্থাৎ এখানে যে ফর্মটি পূরণ করবেন এটা আপনাকে পূরণ করতে হবে এবং আপনি যে ক্যান্টনমেন্ট বরাবর কাজ করতে চান সেখানে সেই বরাবর পাঠাতে হবে। তো এখান থেকে অবশ্যই আপনাকে যেগুলো মেনে কাজ করতে হবে, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে যদি স্থায়ী ভিত্তি বা হিসাব অন্ততপক্ষে দুই প্রকৃতির চাকরি পদসমূহে অধীষ্ঠ নিয়োজিত রয়েছেন এবং যিনি বিজ্ঞাপন পদে পদোন্নতি অথবা সরাসরি নিয়োগের যোগ্য, তবে এক্ষেত্রে উক্ত পদের উচ্চতর বয়সসীমা সর্বোচ্চ 50 বছর বয়স শিথিল করা যাবে। তবে উক্ত বেসামরিক পদের অবসরের জন্য নির্ধারিত বয়সে উপনীত হলে সংশ্লিষ্ট পদ নিয়োগের জন্য বিবেচিত হবেন না। ফার্মাসিস্ট, কম্পাউন্ডার, অফিস সহায়ক, করণিক, viewer, storeman, civil mechanic, driver ইত্যাদি পদের ক্ষেত্রে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সৈন্য সদস্যদের ক্ষেত্রে নীতিমালা অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য। অর্থাৎ যদি এখানে কোনো সেনাবাহিনীর কাজ করতে চায় সেনা সদস্য, তো তার জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। এখানে আবেদন করার জন্য আপনাদের সকল কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী 1 জানুয়ারি 2025 তারিখের সকল পদের জন্য আবেদনকারী বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে এবং আবেদন করতে 200 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। আসুন আবেদন প্রক্রিয়া সম্পর্কে এখানে এই ফর্মটি পূরণ করতে হবে। এই ফর্মটি পূরণ করার জন্য আপনাকে দেখুন বরাবর এখানে আপনি যে ক্যান্টনমেন্ট বা সেনানিবাস অনুযায়ী কাজ করতে চান সেখানে বরাবর লিখতে হবে। এখানে ছবি দিতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম, বিজ্ঞপ্তির নাম্বার, এখানে বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া রয়েছে কত নাম্বার পদ, প্রার্থীর নাম বাংলায় লিখতে হবে এবং ইংরেজিতে লিখতে হবে, তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটা থাকলেই দিতে পারবে। জন্ম তারিখ লিখতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ আপনি আপনার বয়স, এখন আপনার যে চলমান বয়স সেটা এখানে লিখতে হবে। মাতার নাম, পিতার নাম, ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দুইটাই দিতে হবে। অবশ্যই মোবাইল নাম্বার দিবেন যেটা সচল। জাতীয়তা, ধর্ম, জেন্ডার, পেশা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা। এখানে পরীক্ষার নাম দিয়ে কোন বিষয়, কোন শিক্ষা প্রতিষ্ঠান, পাশের সাল, বোর্ড, বিশ্ববিদ্যালয়, গ্রেড এখানে লিখতে হবে। অতিরিক্ত যোগ্যতা, যদি আপনার অতিরিক্ত কোনো অভিজ্ঞতা থাকে তাহলে এখানে লিখতে পারেন। যদি কোটা থাকে তাহলে এখানে টিক দিন।
এরপরে আপনি যে ব্যাংক ড্রাফট করবেন সে ব্যাংক ড্রাফটের অর্ডার একটা নাম্বার আছে, সেই নাম্বারটা এখানে লিখতে হবে এবং কত তারিখে করেছেন তার নাম্বার, দিন ও তারিখ, ব্যাংক ও শাখার নাম, কোন ব্যাংক থেকে কোন শাখা থেকে, বিভাগীয় প্রার্থী কিনা সেটা এখানে টিক দিতে হবে। আমি এই মর্মে অঙ্গীকার করছি যে উপরে বর্ণিত তথ্যাবলী সম্পূর্ণ সত্য। মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সার্টিফিকেট ও রেকর্ডপত্র উপস্থাপন করব। কোনো তথ্য অসত্য প্রমাণিত হলে আইনানুগ শাস্তি ভোগ করতে বাধ্য থাকব। এরপরে আপনার যে তারিখে আপনি সাবমিট করবেন সেই তারিখটি বসায়ে এখানে প্রার্থীর স্বাক্ষর, আপনার স্বাক্ষরটা দিয়ে আপনাকে সেই বরাবর কাগজটি পাঠাইতে হবে। তো যারা বেসামরিক এই বিশাল নিয়োগে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করুন এবং যদি আবেদন প্রক্রিয়া সম্পর্কে কিছু জানতে চান, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এরকম আরও নিত্য নতুন চাকরির আপডেট তথ্য পেতে বিডি জবস অ্যালার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।